আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেক নতুন ব্লগে। আজকের ব্লগটি হলো সকাল থেকে শুরু করলাম। রোদ উঠে গেছে আজকে একটু তাড়াতাড়ি। আর এখানে হলো ভাবি আদার দিতেছে হাঁস মুরগিরে, আর আবদিয়া হলো প্লেট নিয়ে ঘুরতেছে, চামিচ আর এই পিরিজ নিয়ে, ও হলো নুডলস খাবে এই জন্য। আর আমাদের বাড়িতে হলো খিচুড়ি রান্না করতেছে। আর আমরা হলো দুপুরের দিক দিয়ে আবার সাবিনাপুর বাসায় যাব।
আব্দু খাবি? আবার খাবি?
তো হাঁসের বাচ্চাগুলো অনেক ডিস্টার্ব করে, আর ওদের আবার খাবার খাইতে দেয় না এই বড়গুলাতে, এর জন্য ওদের একটু আটকে খাবার দিছে। হাঁস মরে গেছে। হ্যাঁ, কি করছে হাঁসের বাচ্চা দেখেন কি করতেছে।
আমার দুটো হাত
ও শীতের দিনে কি হয়, হাঁস মুরগি হলো, হাঁস মারা যায় না, মানে এই মুরগি মারা যায়, মুরগির বাচ্চা মারা যায়। তো আমাদের বাড়িতে এখন মুরগিগুলো একটু বড় বড়ই আছে, বাচ্চা যেগুলো আছে সবগুলোই মারা গেছে। আর এটা সব বাড়িতেই হয়। আচ্ছা, আজকে হলো গ্যাসের চুলায় ভাত চড়াইছে, মানে খিচুড়ি চড়াইছে ভাবে বলতেছে দেখতে কি ই লাস্টে খিচুড়ি নাকি খিচুড়ি ভাবি? হ্যাঁ ফুটছে। বাড়ির মাসে এই চামচটা দেন না, এরা মজা পায়, এটাই দিয়েছে, তোর অভ্যাস নাই। হয়ে গেছে খিচুড়ি। আমি না কি মানে কি জন্য জানো 2 দিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে। অবশ্য আমি বলি নাই খিচুড়ির কথা, আজকে দেখলাম ভাবি ইচ্ছা করে খিচুড়ি রাঁধতেছে, কারণ আমার ভাবি হলো খিচুড়ি অনেক পছন্দ করে। হে এক সপ্তাহের মধ্যে 2 দিন খিচুড়ি রান্না করবই। আজকে হলো বাদাম ভর্তা করবো। বাদাম হলো সকাল সকাল দেখলাম চিকাইছে, হয়েছে বুঝে গেছে। আমি কইছি খিচুড়ি হইলেই আমি তোমার নুডলস রান্না করে দিব। তুমি খিচুড়ি খাও, খিচুড়ি খাও। আচ্ছা দিতেছি, নুডলস রান্না করে দিলাম। এদিকে এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো। নুডলস খাওয়ানোর জন্য পাগলামি করে, মাঝে মধ্যে এরকম পাগলামি করে। গরম কিন্তু আবদিয়া গরম। ভাবি হয়ে গেছে। তো এখানে ভাবি হলো ডিম নিয়ে আসছে, গোলায় ডিম ভাজবো। আমি এখানে বাদাম টাললাম, আর এখানে হলো মরিচ টালতেছি।
তো এই যে এইখানে হলো আমি ডিম ভাজতেছি, ছোট ছোট করে ডিম ভাজতেছি। দেখি 4-5টা না, দেখি ভাজতে পারি কিনা। এরকম হয়ে গেল কে, সেরা বেড়ে গেল কে। চামচ হয়েছে ছোট, একটুখানি ডাললে দুইবার ডালতে হয়। ডিমটা সেরা বেড়ে গেছে। তোমার ডিম ভাজা শেষ, ভাবি হলো ওর দিকে ভর্তা বানাইছে না, বাদাম ভর্তা।
যাও ভাত খাও, এমা ঘরে যাও, আবুতলার ভাত মেখে দাও আর ভাত খাও। মেয়ে না খাবো না, খাইবেন তুমি যাও।
আর কিছু ভর্তা হইতে লাগে।
পেঁয়াজ ভর্তা, রসুন ভর্তা, মাছ ভর্তা হইলে।
আবার আবার আবার।
তো আজকে অনেকদিন পর মানহা হলো খেলতেছে, ও নাহলে শুধু কান্নাকাটি করে।
এ এ
মানে এই যে এই এবার যখন থেকে আসছি, মানে একদিন না দুদিন ভালো ছিল, তারপর থেকে ওর শরীরটা একটু অসুস্থ, মানে কি হয়েছে কি জানে, শুধু কান্নাকাটি করে।
এ hi fi hi fi hi fi.
মানা কই যাও, কই যাও মানা, ওই বুড়ি,
হয়ে গেছে না?
সেই লেভেলের বুড়ি। এ মানা, ওই রে কে ওখানে আমাদের বুড়ি বসে আছে, সেটাই বলতেছে। ওই যে
রাগ করছে।
ম্যাডাম চলেন চলেন, আপনি মরিয়মদের বাসায় যা রাগ করেন, আপনার আম্মুর বাসায় যা রাগ করেন, ওখানে রাগ করবেন না?
হ্যাঁ,
না, ওই যত নাখরা ওই উড়াইব, এত নাটক আর আমি সহ্য করতে পারি না। অনেক নাটক করে, আপনারা কিছু কয় জানা। 19 থেকে 20 হইলে হয়েছে শেষ। নামো নামো আপনাদের নামো। তো অনেকেই হলো আমাকে কমেন্ট করছিলেন যে এই এত উঁচা জুতা কেন পরো, এত বেশি উঁচা না, অল্পই উঁচা, বেশি উঁচা জুতা না।
এত এত উঁচা জুতা পরা আমার সাথে ম্যাচিং হওয়ার জন্য।
তাই ওই যে গলা, এ তোমার গলা চশমা আপনি দাও,
ও কি হয়েছে? আপনি তো রাগ করে ফালায় দেয়, এই জন্য আমার গলা রেখে দিছে।
তুমি অম করে দিয়ে রাখছো।
হ্যাঁ,
ইস, অনেকে কমেন্ট করছেন এই জন্য বললাম যে অত বেশি উঁচা না।
কি হয়েছে আম্মু? হ্যাঁ
কষ্ট পাচ্ছ? আচ্ছা,
এমা মানার নিয়ে আজ্ঞাও দেখো কোন কোন করতেছে, কোন কোন করতেছে। হ্যাঁ বুড়ি, আজকে বুড়িটা ঘর থেকে বাইরে হয়েছে, নাহলে এই যে সারাক্ষণ ঘরের মধ্যে রান্না করে আর মার পিছু পিছু ঘুরবো আর কান্নাকাটি করবো। তো সাবিনা আপুকে হলো সকালবেলায় ফোন দিছিলাম, সকালবেলায় ওরা বলছি যে আজকে আমরা আসতেছি। তো সাবিনা আপু হলো দুপুর দিক দিয়ে ফোন দিছে যে কখন আসবি। এখন অবশ্য 1:17 বাজে, 12টার দিকে যাওয়ার কথা ছিল নাস্তা নাস্তা শেষ করে, কিন্তু এখন পর্যন্ত যায়নি। সাবিনা আপু রান্না বান্না করে রাখছে, বলতেছে তাড়াতাড়ি আসো, অপেক্ষা করতেছে। মরিয়মরা তো চিনি নেই আপনারা, ও পাগল হয়ে যায় কেউ যদি তাদের বাসায় যায় খুশিতে।
ওই গাড়িটা চার্জ লাগাতো।
বসতে চায়?
বেবি বসতে চায়,
তুই এখানে বসবে?
হ্যাঁ খুশি হয়ে গেছে গা। হ্যাঁ খুশি হয়ে গেছে না? তুমি যাবা মানা, যাবা তুমি? হ্যাঁ মানহা যাবা তুমি? হ্যাঁ আস্তে আস্তে কথা শিখতেছে, কিন্তু আমি কিছু জিজ্ঞেস করলে আর তাকায় থাকে। যাইবো না মানা, যাইবো না? তুমি যাবা? চলো, যে যাইবো তারে নিয়ে যাবো। তা আমরা যাই, রান্না দাও, ই করো, বসো, আর দাও আমার কাছে দাও।
ওইখানে ঘর উঠে
মানে হ্যাঁ আপুরে নিয়ে আসো, আপুরে নিয়ে আসো, ওই যে আম্মুরে নিয়ে আসো, আম্মুরে নিয়ে আসো।
এত মা যাবে না, তোর মা যাবে, তোর মার নেই, এত মার নেই।
আরে দাঁত করা বাইরে জায়গায় কানতে গেলে। যাও যাও, আরে আরে শোনো না, আরে থাক থাক, ওই যে তুমি বুট খাওয়া যাও, আম্মুরে নিয়ে আসো, আম্মুরে নিয়ে আসো, যাও। শুধু জুতা, যাও আম্মুরে নিয়ে আসো। এই বসো, মায়ের কেমন ফুবাইতেছে, যাও এমা চোখের ই করো, চোখ মুছো, আরে যাও।
দড়ি কেন দিতে যাবো।
তো বাসার সামনে থেকে হলো রওনা দিলাম, যাইতে যাইতে 1 ঘন্টা সময় লাগবো, একটু আসতে যাইন,
এক ঘন্টা না, 0.75 ঘন্টা।
এমনই কাছাকাছি লাগে অনেক সময়। এই তুমি চশমাটা পরে যাবো তো,
না পড়বে না।
বাপ করে রয়েছে একদম।
বাবা
এই পাশে হচ্ছে রসুন, এই পাশে হলো সরিষা। এই চকে হলো বেশিরভাগই রসুন হয়, রসুন পেঁয়াজ।
কালকে চরে গেলাম না, চরে গেলাম না কালকে, বিশাল চর।
হুম হুম
আমি ভাবতাম কি আমাকে শরীয়তপুরে আমরা অন্যান্য দেশে যে ইয়াগুলো দেখি,
জুতার মতো আছে। এই সাইডে চক ফুল আছে, এইখানে সবজি, বেশিরভাগ রসুন এদিকে।
এই জায়গাটা আবার অনেক বড়।
কই যান শ্বশুর? কয়দিন ধরে যাবেন নি?
কই যা
মোহাম্মদ এদিকে আসো।
সাবিনা হোক বাসা যাবেন?
ওই আর ঘুরতে নিয়ে এলাম,
ঘুরতে নিয়ে তাহলে আন বেনে ওঠেন,
তোর আবার ইউসিস কে ব্যাগ ঠেক নিয়েছিস কে?
হ্যালো মোহাম্মদ।
আমরা দুদিন বেড়ামু, ওঠেন চলেন ঘুরে এনে।
তাই না যাম তো পরে যাম না, যাতে
হ্যাঁ
আর না ঘুরতেছি
ঘুরতেছেন তো ঘোরেন, আমরা যাই, যান তাহলে।
আমি যা বাড়িতে যাচ্ছিলাম। তাই
টাটা
ওই যে বোন।
টাটা।
টাটা।
তো এরকম অনেকবার হয়েছে যে বোনের বাসায় আসছি একদিনের জন্য, বা এদিকে কোনো কাজে আসছি, বা এই বাড়িতে কোনো কাজে আসছি, চলে গেছি। একটা যে বেড়ার আছে না, যে বোনের বাসায় 2 দিন একদিন বেড়ায় তারপরে যায়, বা বোনকে ওরকম সুযোগও দেই নাই কা। অনেকদিন হয়ে গেছে, আমরা লাস্ট কবে বেড়াইছি আমার মনেও নাই। মানে আসছি, আইসা কোনো কাজে আসছি, একদিন থেকে চলে গেছি।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওই জামা দুলাভাই, ভালো ভালো আছেন?
কি অবস্থা? আসসালামু আলাইকুম।
দুলাভাই সকালে কাজে গেছে শুনছি, এখন মনে হয় আইছে। এই যে বাবা, এই যে দিছে দৌড়। ওই যাচ্ছে,
তো আমি জানাইছি 5 মিনিট 5 মিনিট। কি আছে তোমার?
ভালো ভালো আছেন?
এ আবদিয়া,
আই আবার গেল গা। আর মরিয়ম কতক্ষণ ধরে অপেক্ষা করছে, ক্ষুধা লেগে গেছে বেশি বারবার।
খাই নাই কা 10টা।
আর আল্লাহ রে, আমি এই চিন্তা করতেছি মরিয়ম না খায় কেমন রয়েছে।
তুমি কি আমাকে ভুলে গেছো?
আজকে রোজা রাখছি।
হ্যাঁ,
কহা ভুলে গেছি, আমার মেয়েদের সত্যবাদী। হ্যাঁ, কহা ভুলে গেছি।
ওই দেখছো আমাদের চালার উপর।
এক মুরগির বাচ্চা নিয়ে শুরু করেছে আবদিয়ার ঠ্যাং, মানে এক টানা দৌড়ে দিছে দৌড় মিহি, ও দেখাইতে লেগে বাপ পেতেছে, দাও নিয়ে যাও নিয়ে যাও, বাচ্চা ধরলে
না না খাবে না, ভয় পেতেছে, যা।
খালামণি মনে আছে আপনি আগে মুরগির বাচ্চা মেরে গোসল দিয়েছি।
বাচ্চা ই হয়ে যায়। তোর কি শীত লাগতেছে মরে? এই শীত লাগতেছে অনেক। দেখেন মরিয়ম হয়েছে আমার জন্য কামরাঙ্গা একদম রেডি করে রাখছে। ও মাই গড, এই যে টমেটো রেডি করছে।
টমেটো আমার জন্য, ইয়া তোমার জন্য।
তুমি আমার খালামণি দেখায়
বলতেছে খালা তোমার জন্য আমি একটা জিনিস রেডি করে রাখছি। আবদি খায় কেমনে, আল্লাহ রে, আস্তে মাস্তে।
ব্যাগ বাইরে গেল। তোমার কেমন শীত আছে?
তুমি ভাত খাবা না? তুমি ভাত খাবা না?
আমি ভাবছি দেখ কোনো কাছে বিদেশ থেকে মাত্র
এগুলো খাও না তুমি। ধন্যবাদ মরিয়ম। আরে বে কই
পার হয়ে যেতে পারে।
আর না,
এখানে থাকুক। হ্যাঁ,
আমার বোনে কি কি রান্না করছে একটু শেয়ার করি।
বাবা আসার সময় চারটা নিয়ে আইও।
বেগুন ভাজা, বেগুন এই বাদাম ভর্তা, এটা না
ভিতরে বসছি না মরিয়ম?
আমার খাইতে দেরি লাগে তাই আমি চিপা বসলাম।
বাদাম ভর্তা আজকে খাইছি অলরেডি। এখানে শাক, আর এখানে হলো কি এটা দুন্দুল দিয়া ই নাকি মূলা দিয়া,
না এটা দুন্দুল না, এটা শুধু এটা লাউ,
মূলা
লাউ দিয়া চিংড়ি।
মূলা মূলা না লাউই
চিংড়ি মাছ। এটা আমার নানা শ্বশুর
তা দুপুরের
লাউই
দিছে লাউটা।
খাবার
দাও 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 দাও।
এটা আমাদের বাদাম কি করছে না, ভাবছি না।
Thank you.
আজকে সকালে খিচুড়ি রান্না করছে।
আরে রে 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 রে, এটা কে
ভাইয়া যাবো আমি বাতলা জায়গা।
এটা কে?
রে?
উঠতে গেছে, উঠতে গেছে, টুনটুনি উঠে গিয়েছে।
এটা বুইনের কি রে? ইস ইস।
চুমা দিল,
আসতেছে।
হ্যাঁ
হাসছে।
হ্যালো হ্যালো, কি আবদিয়া কেমন আছো?
এই কি যেন একটা বেগুন দেখাবা, এই তাকাও, হাওয়া হাওয়া।
আপনি আসো বেবি, আসো, মান চাহাম পাপাকে বসতে দাও।
হ্যালো হ্যালো।
বাবা বসতে দাও, আসো আসো, তুমি আমার কাছে আসো, বাবা বসতে দাও। আসো, বসতে দাও। না
আপনি আমি খাওয়া দিব।
অল্প দাও, মুখে দাও, মুখে না, ভাত মুখে না।
এটা কে আমার মা নাকি? আর করবো না। আচ্ছা বাবু ভাত রান্নার কথা হয় নাই, ধরাই গেছে কালার। এখন ভাত রান্নার খাম কোন সময়?
না আমি ওরটা বলতেছি, আমার কইতেছে আমার বোনে ভাত রান্দা বয়ে রয়েছে।
তো বইতেছিলাম আমি।
আমি তো যাক বাচ্চা রান্না একদম না।
12টা বাজে কইছে ভর্তা বানাইতেছে।
তখন আমার কাজ শেষ, আমার মেয়ের আমি গোসল করাবো বুঝলা
সংসারে কি শুধু গোসল ইয়ে রান্না বান্না
তুই এখন করবা গোসল?
না, তখন 12টা দিকে, এখন তো বেজে 3টা আর বেশি।
রাবি বেগুন না তো
তিনটা
দেখছো আইডিয়া কত
বেগুন পুরো পুরো গেছে।
আমি 3টা বাজে।
কি খাবে তুমি?
বেগুন খাবে, বেগুন দাও।
তাহলে আমি কি 2টা দিকে খাইছি ভাত না?
এই যে দিছি দিছি শাক দিছি।
এই
কারণ করলাম তুই 1 থেকে 100 পর্যন্ত গণ।
কি লেগে আমি 100 পর্যন্ত গুনতে যাবো তোর লেগা, ফালতু লোক।
এই বেগুন।
তা আসার পরে হলো খাওয়া দাওয়া করলাম।
এটা ডিমটা ভাঙ্গা লইলো,
আর এদিকে হলো
আবার গেছে, আবার গেছে।
খাইছে বাচ্চা দ্বীপ কবর তো
এটার একটা বাচ্চা ওই যে দেখেন উপরে, ওই যে খড়ি কালার, ওইটা এটার বাচ্চা।
আমার বিয়ের কবুতরের খামার দেখছো, এদিকে উন্নত। আমি কত বছর এই যে কি জানো কবুতর পাইলাম না, কবুতর পাইলাম একটা বাচ্চা উড়ে তারি নাই,
কবুতর কবুতর আপনি পাচ্ছেন না?
তুমি যে কবুতর পালছো ওই কবুতর বস
সব বেড়া কবুতর পালছি আমি।
6 জোড়া ছিল, 6 জোড়া বেটা,
6 জোড়া কবুতর আছে, সবগুলা বেড়া, একটাও
আমার না একটা কথা মনে পড়ছে,
12টা কবুতর বেটা,
মাইয়া না।
তুই মনে আছে একদিন কইছিলি যে তিন মহিলা যে না হেনে গেঞ্জাম লাগার মহিলা মানুষ দেখতে না, মনে আছে আমি কি কইছিলাম?
তাহলে সব বেটাই।
আর বেড়া মানুষ রাখছি দেখে এটা বংশ বৃদ্ধ হয় না, বুঝলো?
জ্বর সাথে বেড়াই না, বেড়া গুলো জলসা করে
মানে এমন বংশ বৃদ্ধ করছি সব বেড়াই নিয়ে এসেছি, বুঝলেন? কোনো মহিলা আনতারি নাই, এর লেগে আমার সংসার বাড়ে না।
বুঝেন 12টা কবুতর, ঠিক আছে, 12টা কবুতরের মধ্যে 12টাই বেটা,
12টাই বেড়া, মানে 12টাই বেড়া কবুতর।
নর নর।
একটা যদি মাইয়া থাকতো তাও মনে করেন বংশটা একটু বাড়তো।
নর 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 মাদি আনো নাই। আরে মাদি মাদি বললাম আর কেমন জানি মনে হয় পায় না।
হ্যাঁ, মাদি মানে এটা আসলে পুরুষ না বইলা আমি যদি মাদি আর কি নর নারী নাকি
কবুতরের ক্ষেত্রে এটাই বলে, নর মাদি এভাবে বলে, নর আর
নর
নর মাদি।
মাদি।
নারী না, নর মাদি।
নর আর মাদি
নর বলে ছেলে কবুতর আর মাদি বলে মেয়ে কবুতর।
আচ্ছা ওটা মাদি না নর, এটা কো
বুঝতে পারছি
কোনটা বাচ্চা?
বুঝ বাচ্চা এটা
বাচ্চা ওইটা, আর এটা একদম
না। এতে বোঝা গেছে আমার বিয়ের ই ভালো।
আমার কাছে মনে হচ্ছে এটা হলো নরই হইব।
বিয়াই তোমার রাশি ভালো না প্রোডাকশন ভালো, কোনটা কম?
হ্যাঁ দৌড়াই
দোনোটাই ভালো, আমার বিয়ের দোনোটাই ভালো।
না, পরেরটা না, ভবিষ্যতে
সুন্দর কিন্তু কবুতরগুলো দেখতে খুব কিউট,
এটা সুন্দর কালোটা।
কাল বাহন হয়েছে সুন্দর, কাল তো কবুতর ইয়ের মতো লাগে না, কাকের মতো লাগে।
দেখতে দেখতে খুব সুন্দর। ইয়া আমো হ্যাঁ, তুমি হাতে তালি দিচ্ছ তুমি?
বাহুবলী বাহুবলী কবুতর।
হ্যাঁ, হাতে কি দিয়েছো তুমি এটা?
ওরা না ই নেয় বুঝছো, তারা টানে টানে নিয়ে থিয়ে দেয়, আবার হালাই দেয়।
ওই উড়া জায়গা কালোটা ছাড়ি না, ছাড়ি না, ডিম বাচ্চা দিলে তারপর ছাড়বো।
কি এখনো ই হয় নাই? হ্যাঁ তাই, মানে এখনো শিকারই হয় নাই। সুন্দর কবুতর গুলো। আমার বিয়ের এই সংসারে এমনি চলে না, আর কিছু করার লাগে না। আমার বিয়ে এই নিয়ে এই দিনকাল জায়গা। ফোন দিলেই কয় আমার কবুতর আছে, মুরগির বাচ্চা আছে, কবুতর আছে, আদার দিতে হইব, বিয়াই নাই তারম না, এরকম ডায়লগ দেয়। তো আমরা হলো একটু বাইরে বের হইতেছি।
ওই দাঁড়ো, ওই দাঁড়ো, ওই দাঁড়ো নাকি রাস্তায় করে জ্বালাই জানি।
সাবিনা আপু হলো বলতেছে চলো একটু বাইরে যাবো, কিছু কাপড় চোপড় বানাতে দেবো। যাইতেছে বাইরে, আর ওদিকে বাবু আর রাব্বি হলো খেলতেছে, আবদিয়া হলো মরিয়মের সাথে আবদিয়া হলো খেলতে বের হয়েছে, আর আমরা দুই বোনে হলো যাইতেছি বাজারে। জাজিরা বাজারে না?
পাশে নিয়ে বানাইতে দিয়ে
এ বোরখা চেঞ্জ করবেন?
আর বোরখা হলো 56 লাগা আমার দিয়ে দিছে 54। আর বোরখা খাড়া হয়ে গেছে গা, এক দুইটা খাড়ো।
হুম। বোনটা নিয়ে প্রথম হলো আমি মার্কেটে গেলাম, বোরখার ওখানে, ওখান থেকে বোরখা চেঞ্জ করলো, তারপর আসলো দর্জি দোকানে
এই দেন, একটু আমার হ্যাঁ ফিরাইতে লাগবো। এই দেন আপনার পার হ্যান্ডেল আরো এতানি দেন, কাপড় নাই।
হ্যাঁ সমস্যা না, আপনি যেমন হোক মানে কমর ঠিক রেখে বলছেন, পাটা যদি চাপ একটু কোন সমস্যা নাই।
কথা বলছেন?
কাপড় চোপড় বানাতে দিতেছে, তিনটা থ্রি পিস একসাথে।
আমরা
একটা ঘন্টা ধরে মনে করে আমরা বাইরে ছিলাম, এই একটা ঘন্টা এই করছো তোমরা।
আমরা খেলছি, ব্যাডমিন্টন খেলছি 50 মিনিট 40 মিনিট।
আল্লাহ রে, আমার পা ব্যথা হয়ে গেছে গা, আমার পা মনে হয় ঠোসা পড়ে গেছে গা।
বাইরে ভাই আমার তো পেটের মধ্যে কোকসা ব্যথা করতেছে, পার মধ্যে।